বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে দেখতে পাচ্ছেন শাহী ইন্ডিয়ান এবং শাহী কাশ্মীরি পেঁপে চারা আছে আমাদের কাছে। এগুলো খুব যত্ন সহকারে তৈরি করা হয়। আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনারা নিজে এসে যদি নিতে চান তাও নিতে পারবেন। খুব যত্ন সহকারে চারাগুলো তৈরি করা হয়, যে দেখতে পাচ্ছেন। এখানে এসে ট্রেনিং দিয়ে তারপরে চারা নিতে হবে। ট্রেনিং ছাড়া চারা দেওয়া হয় না। আগে অর্ডার করতে হবে, সিরিয়াল দিতে হবে, তারপরে ট্রেনিং দিতে হবে। আমাদের কাছে দুটো জাতের পেঁপে চারা আছে এখন বর্তমানে, শাহী ইন্ডিয়ান, শাহী কাশ্মীরি। একদম এক একটা গাছে আট থেকে দশ মণ পেঁপে হয় সর্বোচ্চ, এবং সর্বনিম্ন হচ্ছে পাঁচ থেকে ছয় মণ পেঁপে হয়। তো আমাদের কাছে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন, আর যে যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আর কেউ যদি আমাদের কাছ থেকে পেঁপের বীজ সংগ্রহ করে চারা করতে পারেন, নিজেরাই করতে পারেন, তাহলে বীজ নিতে পারবেন। তো সেক্ষেত্রে এক গ্রাম বীজের দাম পড়বে হচ্ছে আপনার চারশো আশি টাকা এক গ্রাম বীজের দাম। তো সেক্ষেত্রেও আপনাদের ট্রেনিং নিতে হবে এখানে এসে, কারণ এগুলো বাহিরের জাত তো অনেক কষ্ট, বীজ থেকে চারা উৎপাদন করা অনেক কষ্টের কাজ। তো সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন দিনের ট্রেনিং নিতে হবে, তারপরে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে ট্রেনিং সেন্টার ব্যবস্থা আছে, এখানে ট্রেনিং সেন্টারে এসে থেকে ট্রেনিং দিয়ে চারা অর্ডার দিতে পারবেন এবং পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার চারা নিতে পারবেন। আর গাছ রোপণ করার ক্ষেত্রে আপনার প্রথমে জমিতে সার দিয়ে মেদা তৈরি করতে হবে। মাদা তৈরি করার পনেরো থেকে বিশ দিন পরে আপনার চারা নিয়ে তারপর রোপণ করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।